Hello guys, welcome to my video. আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা manoj ভাইয়ের যে ব্যানারটা আছে, ওনার চ্যানেলের যে ব্যানারটা আছে, ওনার চ্যানেলের মতো ব্যানার আপনি কিভাবে তৈরি করতে পারবেন। সো অনেকে কিন্তু manoj ভাইয়ের ব্যানার কিভাবে তৈরি করেছে সেই ভিডিওটা কিন্তু পেতে চান। আপনারা কিন্তু দেখতে চান manoj ভাইয়ের ব্যানার কিভাবে তৈরি করা যায়। তো manoj ভাইয়ের ব্যানার কিন্তু একেবারে স্যাম্পল তৈরি করা, একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা manoj ভাইয়ের ব্যানারটি তৈরি করতে পারবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে manoj ভাইয়ের মতো ব্যানার তৈরি করে দেখাই। তার আগে একটি কথা, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলের ব্যানার বানাতে চান তাহলে আমাকে কমেন্টে প্লিজ বলে যাবেন। তো চলুন শুরু করা যাক।
সর্বপ্রথম আপনাদেরকে কিন্তু একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে, সেটার নাম হল পিক্সেল ল্যাব। তো পিক্সেল ল্যাব অ্যাপটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো এখান থেকে ডেসক্রিপশন বক্স থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আপনারা চলে যাবেন আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপসে। তারপর আপনারা এখান থেকে উপরে দেখতে পারবেন থ্রি লাইন মেনু, তো আপনারা এটাতে ক্লিক করে দেবেন। তো থ্রি লাইন মেনুতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনারা ইমেজ সাইজ অপশন আছে, তো আপনারা ইমেজ সাইজ অপশানে ক্লিক করে দেবেন। তো আমি ইমেজ সাইজে ক্লিক করার পর এখান থেকে কাস্টমে ক্লিক করব। কাস্টমে সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন ইউটিউব চ্যানেল ব্যানার, তো আমরা এটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করব। তারপর আপনারা দেখতে পারবেন এখানে একটি ফন্টস, তো আপনারা উপরে ডিলিট অপশানে ক্লিক করে ডিলিট করে দেবেন। তারপর আপনারা এখান থেকে উপরে দেখতে পারবেন প্লাস আইকন, তো আপনারা প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফ্রম গ্যালারি, এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনারা এখান থেকে একটি টেমপ্লেট নিতে হবে। এটাই সেই টেমপ্লেট। তো আপনারা এখান থেকে টেমপ্লেটটা নিয়ে বসিয়ে দেবেন সুন্দর করে। আর হ্যাঁ, এই টেমপ্লেটটা কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমি এটা কিসের জন্য আগে থেকে তৈরি করে রেখেছি জানেন, আপনাদের কোনো কষ্ট হয় না যেন, আর আপনার কোনো ঝামেলায় যেন পড়েন না, তার জন্য কিন্তু আমি আগে থেকেই এটা তৈরি করে রেখে দিয়েছি যেন আপনারা খুব সহজেই ব্যানারটি তৈরি করতে পারেন। তো আপনারা ডেসক্রিপশন বক্স থেকে এটা নিয়ে নেবেন। তারপর কিন্তু আপনারা উপরে দেখতে পারবেন এই যে উপরে লেয়ার অপশনটি আছে, তো আপনারা এটা লেয়ারে ক্লিক করে এটাকে আপনারা তালা মেরে দেবেন, মানে এটাকে অফ করে রেখে দেবেন যেন এটাকে কোনো সমস্যা হয় না। তারপর আপনাদেরকে কিন্তু আবার আপনারা প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে একটি আবার টেমপ্লেট নিতে হবে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা এই টেমপ্লেটটি নিয়ে নেবেন। আর হ্যাঁ, আমি এই ব্যানার বানাতে যে যেই জিনিসগুলো ইউজ করব সব কিন্তু আপনারা আমার ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনারা এটাকে ফুল করে নেবেন। ফুল করার পর আপনারা লেয়ারে ক্লিক করে এটাকে অফ করে দেবেন যেন আর লাড়াচাড়া করে না। তারপর আপনাকে কি করতে হবে, আপনার ফটোটা এখানে আনতে হবে। সো আবার আপনারা প্লাস আইকনে ক্লিক করে দেবেন। সো প্লাস আইকনে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনারা ফটোটা আনবেন। তো আমি এখানে মনোজ ভাইয়ের ফটোটাই দেব। আমার ভাইয়াকে অনেক ভালো লাগে, ভাইয়ের ভিডিও আমি সবসময় দেখি, ওনার একজন সাবস্ক্রাইবার। তো আমি একজন ইউটিউবার হলে কি হয়েছে, আমি আরেকজন ইউটিউবারের ভিডিও দেখতে অনেক ভালোবাসি। তো এখান থেকে আপনারা মনোজ ভাইয়ের এটাকে জুম করে নেবেন। তো আমি দেখিয়ে দিই আরেকবার, আপনারা কিন্তু এটাতে জুম করবেন, উপরে দেখতে পারবেন জুম অপশনটা, এটাতে করে জুম করবেন। তো আমি এটাকে সেমভাবে বসিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখেন। তো ওকে আমি এটাকে বসিয়ে দিলাম। তারপরে আপনারা এই লেয়ার ক্লিক করে এই ফটোটাকে ধরে এই যে এই ইমেজটার নিচে এনে দেবেন।
তো ফন্টসটাকে নিচে নামানোর পর আপনারা আবার জুমে ক্লিক করে এটাকে এভাবে ঠিক করে দেবেন, করবে না। তো তারপর আপনাকে কি করতে হবে, তারপর আপনাকে এ দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটি এ নামে অপশন আছে, এই যে এ নামে অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে ট্যাক্সে ক্লিক করে এখান থেকে আপনারা মনোজ ভাইয়ের চ্যানেলের নামটি এখানে লিখে দেবেন। তো আমি আমার মনোজ ভাইয়ের নামটি লিখে দিচ্ছি। তো দেখুন আমি এখানে manoj dey ভাই লিখে দিয়েছি, manoj dey. তারপরে আপনারা আবার জুম করে ফেলবেন। তো আমি এখানে জুম করে এটাকে একটু ছোটো করে নিচ্ছি। তো ছোটো করে তারপরে আপনি এখান থেকে একটি ফন্টস নিতে হবে। তো আপনারা এখানে দেখতে পারবেন এদিকে কিন্তু ফন্টস নামে অপশনটিতে ক্লিক করে আপনারা এখান থেকে ফন্টসটি নিয়ে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই ফন্টসটি নিয়ে নেবেন। তো একটু দেখে নেন, আমি কিন্তু এটা পড়তেও পারছি না এটা কী লেখা আন্তু বান্তু, কিন্তু এই ফন্টসটা কিন্তু অনেক ভালো। তো আপনারা এই ফন্টসটাই নিয়ে নেবেন। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। সো আবার জুমটা এখান থেকে কিন্তু ছেড়ে দেবেন। তো ওকে, তো আপনারা এখান থেকে কিন্তু স্টকে ক্লিক করে আপনারা এটাকে অন করে দেবেন। অন করার পর আপনারা হালকা প্লাস এখান থেকে আপনারা +5 করে দেবেন, -5 করে দেবেন। তারপর ওকেতে ক্লিক করে কিন্তু ওকে হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে চলে যাবেন আর একটু এদিকে, তো এখানে দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে স্টোরে ক্লিক করে দেখেন, এখান থেকে আপনারা অন করে দেবেন। অন করার পর কিন্তু এখানে
-12 করে দেবেন, তারপর ওকেতে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু হয়ে গেল। তারপর আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা আর কিছু করতে পারতে ক্লিক করার পর অন করে দেবেন, হালকা একটু জুম করে নেবেন। তো জুম করার পর এখান থেকে আপনারা দেখে নেবেন এটা কোন দিকে সুন্দর। ওকে, ফুল করে 100 করে 50 করে নেবেন। 50 করার পর এখান থেকে আবার জুমটা ছুটিয়ে দেবেন, তারপর ওকেতে ক্লিক করে দেবেন, জুমটা ছুটিয়ে দেবেন। তারপর আপনারা আবার এই এতে ক্লিক করে আপনারা একটি ট্যাক্স নিয়ে নেবেন। তো আপনারা এই ট্যাক্সে কি লিখবেন জানেন? এখানে লিখবেন আপনারা আপনাদের যেই রিলেটেড ভিডিও সেই ভিডিওর ক্যাটাগরি, চ্যানেলের ক্যাটাগরিটা এখানে দিবেন। সো আমি এখানে দিয়ে দিচ্ছি আমারটা, তো মনোজ ভাইটাই দিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিই। তো দেখেন আমি কিন্তু এখানে ইউটিউব টিপস দিয়ে দিয়েছি। তো তারপর আপনারা এটাকে একদম ছোটো করে নেবেন, ছোটো করে নেবেন, ছোটো করে নেবেন। তারপর এটাতে আপনার কোনো কাজ করতে হবে না, শুধু আপনি এটাকে এখানে বসিয়ে দেবেন। তো দেখেন আমি এটাকে এখানে বসিয়ে দিয়েছি। এটাকে বসিয়ে দেওয়ার পর এখানে সুন্দর করে কিন্তু আপনারা বসিয়ে দেবেন, ভালো করে করছে, এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। তারপর কিন্তু আপনাকে আবার একটি ফন্টস নিতে হবে। এখানে আপনারা কি লিখবেন, আপনারা লিখবেন ফলো মি। তারপর আমি এখানে লিখতেছি ফলো মি, দেখে নিন। তো দেখেন আমি কিন্তু এখানে ফলো মি লিখে নিয়েছি। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর এটাকেও কিন্তু অনেক ছোটো করে ফেলবেন। আপনারা চাইলে এখান থেকে হালকা জুম করে নেবেন। জুম করার পর এটাকে এখানে বসিয়ে দেবেন। তো এটার আগে একটু একটা জিনিস করে নেবেন, আমি দেখিয়ে দিই। এটার আগে আপনারা কি করতে পারেন, এই এটাকে বসিয়ে দিতে পারেন। সরি, এটাকে না, আপনারা এটাকে বসিয়ে দেবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, কারণ এটা দিলে অনেক সৌন্দর্য লাগছে। একটু হালকা ছোটো করে নেবেন। ওকে ওকে, এটা কিন্তু আমাদের কমপ্লিট। তো এটার মধ্যে আপনাদেরকেও লেয়ার দিতে হবে। তো আপনারা এটাতে ক্লিক করে কিন্তু এটাকে অন করে দেবেন। ওকে, তারপর কিন্তু হয়ে গেছে।
তো তারপরে আপনারা একটি প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনারা একটি লোগো নিয়ে নেবেন, ফেসবুকের লোগো। তো দেখেন আমি একটি ফেসবুকের লোগো নিয়ে নিয়েছি। তো আপনারা ফেসবুকের লোগোটি ছোটো করে বসিয়ে দেবেন। তো দেখেন আমাদের এটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে।
তারপর কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এই যে দাগগুলো কালো কালো, এই দাগগুলো সরানোর জন্য আপনারা এই যে লেয়ারে ক্লিক করে দেবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইমেজটা, এই ইমেজটাকে আপনারা ডিলিট করে দেবেন। ওকে, ডিলিট করা শেষ। তারপর কিন্তু আমাদের এটা কাজ হয়ে গেছে। তারপর আপনারা আবার প্লাস আইকনে ক্লিক করে আপনারা ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনারা আবার একটি ইমেজ নিয়ে নেবেন। তো আমি সব কিছু কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এই ইমেজটি নিয়ে নেবেন, তারপর কিন্তু এই ইমেজটিকে আপনারা বসিয়ে দেবেন, সুন্দর করে কিন্তু বসিয়ে দেবেন, আমার মতো করে কিন্তু বসিয়ে দেবেন। তো ওকে, এভাবে বসিয়ে দিলে ওকে। তারপর কিন্তু আপনারা এটাকে একটি কপি করে নেবেন। তো কপি করে আপনারা ক্রপ অপশানটিতে ক্লিক করে কিন্তু এখান থেকে এটাকে এইদিকে এনে আপনারা আবার এইদিকে বসিয়ে দেবেন। তো দেখেন একেবারে সিম্পল, একেবারে সিম্পল, আপনারা শুধু এনে এভাবে বসিয়ে দেবেন। ওকে ফাইন, অথবা আপনি এটাকে উল্টিও বসিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমি এভাবে বসাবো, এভাবেই সুন্দর হবে। তো দেখেন মনোজ ভাইয়ের শরীরেও কিছু আছে। তো এভাবে আপনারা আবার এটাতে ক্লিক করে সবগুলোকে কিন্তু তালা মেরে দেবেন। তো দেখেন আমি সবগুলোকে তালা মেরে দিলাম। তারপর আপনারা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এখান থেকে। তারপর আপনারা এই দেখেন নিচের এই অপশানটিতে ক্লিক করে আপনারা আবার এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার আগে আপনারা এই সবগুলোকে কিন্তু এভাবে রাইট করে নেবেন। তারপর আপনারা এই অপশানটাতে ক্লিক করে দেবেন, এই যে টু অপশানটাতে ক্লিক করে আপনারা ওকেতে ক্লিক করবেন। তারপর কিন্তু এটা পুরাটা হয়ে যাবে একসাথে, দেখতে পাচ্ছেন। তারপর আপনারা এটাতে ক্লিক করে দেবেন, ওকে। তারপর আপনারা এখান থেকে এটাকে ডাউনলোড করে ফেলবেন। তো বন্ধুরা আমাদের কিন্তু ব্যানার বানানোর কাজটা ফাইনালি শেষ হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, এখান থেকে এই উপরে দেখতে পারবেন এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এখান থেকে আপনারা পিএনজি সিলেক্ট করে নেবেন, আর এখান থেকে আপনারা আর্ট সেট করে এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আমাদের কাজ শেষ।
তো আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে ভিডিও বানানোর আগ্রহ বাড়বে।